টাকা তোলা হচ্ছে কেন? তৃণমূল তুমি জবাব দাও।
ফেরিঘাট ইস্যুতে পথে কংগ্রেস। ডোমকল ব্লকের উনিশটি ফেরিঘাটে অবৈধভাবে টাকা তোলার অভিযোগে আবারও পথে নামল কংগ্রেস। বহুবার ব্লক ও মহকুমা প্রশাসনকে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ না হয় ক্ষোভে ফেটে পড়ে কংগ্রেস। কংগ্রেসের অভিযোগ, শুধু বাম কংগ্রেস নয়, শাসক দলের নেতারাই ফেরিঘাট থেকে অবৈধ টাকা তুলে পকেট ভর্তি করছে। সাংসদ আবু তাহের খান নিজেও সাংবাদিকদের সামনে অবৈধ টাকা তোলার বিষয়টি স্বীকার করেছিলেন। তবুও প্রশাসনের পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ কংগ্রেসের। তাদের আরও অভিযোগ, অবৈধ টাকা তোলার কাজ শাসক দলের নেতার পাশাপাশি প্রশাসন ও সাংসদ যুক্ত। প্রথম দিকে সরব হলেও পরে নীরব রয়েছেন সাংসদ আবু তাহের খান। শুক্রবার ফেরিঘাট ইস্যু ছাড়াও একাধিক দুর্নীতির অভিযোগে বিক্ষোভ মিছিল করে ব্লক কংগ্রেস। মিছিল থেকে তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে তীব্র স্লোগান ওঠে। কংগ্রেস নেতা তহিদুল ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী কয়েকদিনের মধ্যে ফেরিঘাট ইস্যুতে প্রশাসন ব্যবস্থা না নিলে আমরা ঘাটে গিয়ে বিক্ষোভ দেখাবো। তিনি দাবি করেন, তৃণমূলী দুর্নীতি আগামী দিনে ডোমকলের বিধানসভায় তাদের পরাজয়ের কারণ হবে, জয় হবে কংগ্রেসের।
ডোমকল ব্লক কংগ্রেসের উদ্যোগে ডোমকল ব্লকের উনিশটা ফেরিঘাটের অবৈধ দখলদার মুক্ত করার এবং ডোমকল পঞ্চায়েত সমিতির একাধিক দুর্নীতির প্রতিবাদে আমরা একটা প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত করতে পেরেছি। মিছিলটি ডোমকল ব্লক কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে ব্রিজ মোড়, এসডিও মোড়, রবীন্দ্র মোড়, পুরানো বিডিও অফিস মোড় হয়ে মধ্যবাজারের মধ্য দিয়ে এসডিও মোড়ে সমাপ্তি হয়েছে। সমাপ্তি হওয়ার পর এই মিছিলের তাৎপর্য সম্বন্ধে এখন বাজার ব্যবসায়ী সমিতি, ব্যবসায়িক বন্ধু এবং আমার কর্মীদেরকে বিস্তারিত জানাচ্ছি।
আচ্ছা, ফেরিঘাট নিয়ে
কেন এটা মানে কি বলবো, তিন বছর থেকে ডোমকল ব্লকের উনিশটা ফেরিঘাট অবৈধভাবে ডোমকল ব্লকের কিছু অ্যান্টি সোশ্যাল দুষ্কৃতী এরা দখল করে আছে। কিছুদিন আগে মাননীয় সাংসদই তো বললেন এই যে অবৈধভাবে দখল করে আছে, তারপরেও এখানকার প্রশাসনের হুঁশ লড়ল না। তারা কি ঘুমাচ্ছেন? তাদের শীত ঘুম কখন কাটবে সেটাই আমরা জানতে চাই। তার মানে এটা বলবো না যে প্রশাসনের সঙ্গে জড়িত আছে। একজন সাংসদ বলছেন যে উনিশটা ফেরিঘাট অবৈধভাবে দখল করে আছে। আমরা তো বিরোধী দল, আমাদের কথা গুরুত্ব থাকা না থাকা সেটা তো পরের বিষয়। একজন সাংসদের কথা যদি গুরুত্ব না পাই তাহলে আমরা কি ভাববো? প্রশাসন এখানে প্রত্যক্ষভাবে জড়িত আছে, সেটাই আমাদের ভাবনা, এটা আমাদের ভাবনা।
আপনাদের এই
ব্যালটে জবাবটা দিবে। এই যে ডোমকল ব্লকে দুর্নীতির একটা রাজ চলছে, এই দুর্নীতি রাজের অবসানের মেন যে টার্নিং পয়েন্ট সেটা হচ্ছে আগামী বিধানসভা ভোট। সেই বিধানসভা ভোটে ডোমকল মানুষ নিজের অধিকার প্রয়োগ করে এই তৃণমূলকে পরাস্ত করবে এবং এই দুর্নীতির অবসান ঘটাবে।
উনিশটা ফেরিঘাট সহ উনিশ।
বক্তব্যের মধ্যে শোনা গেল, বক্তব্যের বক্তব্যের মধ্যে যেটা শোনা গেল যে।
তেইশের পঞ্চায়েতে আমরা অশান্তি।